আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে আমরা দেখলাম আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি সরসিনা দরবার শরীফে গিয়েছেন এবং সরসিনা কামিল মাদ্রাসাতে তিনি গিয়েছেন, নেসারাবাদ কামিল মাদ্রাসা গিয়েছেন। আজকে দেখতেছি আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আল্লামা মামুনুল হক সাহেবের কে দেখতে গিয়েছেন। আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে দেখাবো। ইসলামপন্থীদের ঐক্যতা, একতা সকল কিছুকে আমাকে ব্যাপক হারে তৃপ্তি দেয়। মানুষ যারা ইসলামপন্থীদেরকে ঐক্য দেখতে পারে না, তারা কিন্তু বিভাজন সৃষ্টি করতে চায়, ইসলামের মধ্যে ফাটল সৃষ্টি করতে চায়। ইসলাম এমন একটি মানে মানদণ্ড যেটা মানুষকে সবসময় শান্তির দিকে, সঠিক দিকে, সঠিক সোজা রাস্তার দিকে, যেটা সরল সহজ পথের দিকে ধাবিত করে। আজকে আপনাদের সামনে সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, যেটা আল্লামা মামুনুল হক সাহেবকে নিয়ে আজকের গুরুত্বপূর্ণ বিষয়। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি কিন্তু আল্লামা মামুনুল হক সাহেবকে গিয়েছেন হাসপাতালে দেখতে। আমরা একটি ভিডিও বা একটি বার্তা আপনাদেরকে দেখাচ্ছি, যে বার্তাটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ যেটা আপনাদেরকে দেখাবো সেটা খুবই গুরুত্বপূর্ণ এই জন্য বলছি যে মুসলিম উম্মার মধ্যে ঐক্য তৈরি হলে, একতা না হোক বা না হোক বা কোনো কিছু জড়িত না থাক, এক ভাই আরেক ভাইকে দেখতে গেলে, এক মুসলিম নেতা আরেক মুসলিম নেতাকে দেখতে গেলে, এক আমির আরেক আমিরকে দেখতে গেলে, এটা আমার প্রশান্তি বা মুসলিম মিল্লাতের জন্য একটি গৌরবের বিষয়। আমি আপনাদের সামনে আজকের যে বিষয়টি আপনাদেরকে দেখাতে চাচ্ছি সে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা একটু ধৈর্য ধরুন। আজকের বিষয়টি আপনাকে এই জন্য দেখাচ্ছি, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখন স্ক্রিনে দেখাচ্ছি মাওলানা মামুনুল হককে দেখতে হাসপাতালে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক অসুস্থ হয়ে রাজধানী ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাকে দেখতে হাসপাতালে আসেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান। তিনি মাওলানা মামুনুল হকের শরীরিক শারীরিক খোঁজখবর নেন এবং মহান রবের নিকট মানে দ্রুত সুস্থ হওয়ার জন্য দোয়া করেন। এ সময় আমির জামাত জামাতের সাথে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ নির্বাহী পরিষদ সদস্য জনাব মোহাম্মদ মোবারক হোসাইন এবং অন্যান্য নেতৃবৃন্দ। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, আপনাকে স্ক্রিন দিয়ে দিচ্ছি যে যে ছবিগুলা আসলে মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ, ঐক্যতার প্ল্যাটফর্ম বা একতা, বদ্ধতা, বন্ডিং যেটা প্রয়োজন মুসলিমদের জন্য, এক মুসলমান আরেক মুসলমানের ভাই ভাই, কুল্লু মুসলিমিন ইখওয়ানুন, যেটা পৃথিবীর সকল মুসলমান এক শরীর নিয়ে জন্মগ্রহণ করেছেন একই প্ল্যাটফর্মের। কারণ আদিপিতা হজরত আদম আলাইহিমুসসালাম থেকে শুরু করে বর্তমান পর্যন্ত যত নবী রসুল আম্বিয়া কিরাম এসেছেন এবং যত মানুষ পয়দা হয়েছেন, সব মানুষ কিন্তু আদম এবং হাওয়া আলাইহিস সালাম থেকে পয়দা হয়েছেন। সেক্ষেত্রে আমরা কিন্তু এক মুসলমান আরেক মুসলমানের ভাই। আপনার সৌদিতে যে মুসলমান আছেন, আমার দেশে যে মুসলমান আছে তিনিও আমার ভাই, সৌদিতে যে আছে তিনিও আমার ভাই। সুতরাং যে আপনাকে ইন্দোনেশিয়াতে দেখবেন, চায়নাতে দেখবেন, মিশরে দেখবেন, পাকিস্তানে দেখবেন, ইন্ডিয়াতে দেখবেন, যেখানেই দেখবেন না কেন, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে তোমাদের মধ্যে মুসলমান এমন একটি শরীর, এমন একটি বডি পৃথিবীর মধ্যে, সমস্ত মুসলমানের দরদ যদি একে অপরের না থাকে, যেমন আমি যদি এখন দেখতে পাই যে ফ্রান্সে মুসলিমদের উপরে হামলা চলছে, হত্যা চলছে, নির্যাতন চলছে, সেটা যদি আমার মধ্যে ক্রন্দন না আসে, আমার মধ্যে অনুভূতি না আসে, ব্যথিত না হয় আমি, সেক্ষেত্রে আমি ওই মুসলিমের যোগ্য নয় বা আমি মুমিন হতে পারি না, আমি মুসলিম হতে পারি না। সুতরাং প্রত্যেকটি মুসলমানের দাবি বা দায়িত্ব এবং এটার কাজ হচ্ছে মুসলিম উম্মার মধ্যে একতা বা বন্ডিং তৈরি করা। কিন্তু আমাদের বাংলাদেশের যতগুলো দল আছে, আমি নাম নিলাম না, যতগুলো দল আছে সকল মিলে দলগুলো চায় বাংলাদেশের মধ্যে ইসলামিক দলের মধ্যে ফাটল সৃষ্টি করতে, একে অপরের প্রতি প্রতিহিংসা করতে, তাদের মধ্যে বন্ডিং নষ্ট করতে, তাদের মধ্যে সেই ঐক্যতার প্ল্যাটফর্ম হারাতে, বা তাদের যে ওই ভাঙ্গা গড়া মানে যেগুলো দেখতে, এগুলো কিন্তু আসলে আমাদেরকে কাঁদিয়ে দেয়, বা এগুলো কিন্তু আমাদের জন্য একটি দুঃখনীয় বিষয়, বা এটা আমাদের জন্য ব্যাপক হারে ব্যাপক ক্ষতির একটি লক্ষণ দেখতে পাচ্ছি। সুতরাং আমরা চাই প্রত্যেকটি মুসলিম দল, যে হোক হেফাজতে ইসলাম, আটরশি, সরসিনা, চরমোনাই এবং যতগুলো ইসলামিক দল আছে, খেলাফতে মজলিস, ইসলামী ঐক্যজোট সহ যতগুলো মুসলিম দল আছে, দল যার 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 কাজে সে করবে, যার যার দলের যে গঠনতন্ত্র আছে, যে নিয়ম নীতি আছে, সে নিয়ম নীতি অনুযায়ী তার দল চলুক, কোনো সমস্যা নেই। নীতি নৈতিকতার দিক থেকে তার মধ্যে সে সীমাবদ্ধ থাক। মৌলিক দিক থেকে আমি যদি মনে করি যে বাংলাদেশ জামাত ইসলামের সাথে যদি হেফাজত ইসলামের আকিদাগত সমস্যা থাকে, থাক না, সেটা দলীয় ব্যাপার। কিন্তু মৌলিক বিষয়, জাতীয় আদর্শের বিষয়, ঐক্যতার বিষয়, এ দেশের ইসলাম প্রতিষ্ঠিতের একটি বিষয়, মূল দিক তো কোথাও কারোর সাথে কোনো দ্বন্দ্ব নেই। নামাজ পাঁচ ওয়াক্ত এখানে কোনো দ্বন্দ্ব নেই, কোরআন একটি এখানেও কোনো দ্বন্দ্ব নেই, মদিনা একটি কোনো দ্বন্দ্ব নেই, কাবা একটি কোনো দ্বন্দ্ব নেই। দ্বন্দ্ব আছে অন্য অন্য সামথিং ছোটোখাটো কিছু বিষয় নিয়ে, যেগুলো আমরা একতেলাপ করে সেটাকে বিশালতায় থেকে পৌঁছে দিয়েছি। সুতরাং আমরা চাই বর্তমান বাংলাদেশের সকল মুসলমান এক হোক। এবং আমরা একটি জিনিস উপলব্ধি করি না, যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যে প্রত্যেকটি মুসলমান যখন নির্যাতিত হবে, যখন মুসলিম নিধন হবে, হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা, এই যে ইসকন আমরা দেখতে পাচ্ছি, ইসকন বা ভারতের বিভিন্ন উগ্রবাদী গেরুয়া বাহিনী যারা মুসলমানদের প্রতি ক্ষিপ্র হয়েছেন, যখন তারা হামলা চালাবে, মুসলমানদের উপরে জুলুম চালাবে, নির্যাতন চালাবে, নিপীড়ন চালাবে, হত্যা করবে, তখন কে চরমোনাই, কে জামাত ইসলামী, কে আটরশি, কে সরসিনা, কে হেফাজত ইসলাম, কিচ্ছু দেখবে না। কার লম্বা টুপি, কে কার গোল টুপি, কে উজানি, কে পাঁচকল্লি টুপি, এই এই ধরনের কোনো কিছু দেখবে না। যার নাম মুসলিম তাকে নির্যাতন করবে, নিষ্পেষণ করবে, তাকে হত্যা করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করবে। সুতরাং মুসলমানদেরকে যখন হত্যা করা হবে, মুসলমানদেরকে যখন জুলুম করা হবে, নির্যাতন করা হবে, তখন যদি বিধর্মীরা সকল মুসলমানকে মারতে পারে, আপনি আমি মুসলিমরা আমাদের মধ্যে ফাটল সৃষ্টি করছি কেন? এটা কিন্তু শয়তানের একটি খেলা, ইবলিশ শয়তানের এটা বড় মাপের একটি খেলা, যে গেমটি খেলে ইবলিশ শয়তান ফায়দা লুটছে বিগত বছরগুলোতে। সুতরাং আসুন আমাদের এই বন্ডিংটি যাতে টিকে যায়, আমাদের এই বন্ডিংটি যাতে আরও শালীনতার দিকে আসে, আরও সম্পৃক্ততার দিকে আসে, আসল শিষ্টাচারের দিকে নিয়ে যায়, ভ্রাতৃত্ববোধের দিকে নিয়ে যায়, তাহলে আমরা এটা আমাদের জন্য গৌরবের বিষয়। সুতরাং আসুন আমরা ইসলাম এবং মানবতার জন্য সকলে মিলে এই দেশকে, এই মাটিকে, এই স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, প্রত্যেকটি মাটির জন্য, ইঞ্চি মাটির জন্য আমরা প্রস্তুত আছি জিহাদের জন্য। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা জানিয়ে দেবেন। সকলকে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।